Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Pinkys ওয়ার্ল্ডে আরও একটা নতুন ভ্লগ ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা রেডি টেডি হয়ে বেরিয়ে গেছি ফুল ফ্যামিলি। তো অনেক দিন বাদে কোথাও ঘুরতে যাচ্ছি। ঘুরতে যাচ্ছি বলতে আজকে হচ্ছে রথ। তো সবার আগে জানাই শুভ রথযাত্রা আমার সকল বন্ধুদের। তো ভিডিওটা আমি শ্যুট করেছি রথের দিন, বাট পোস্ট করতে করতে রথের পরের দিন হয়ে যাবে, সোজা রথের পরের দিন সোমবার। তো যাই হোক, আমি তো যারা আমার লাইভ ভিডিও দেখেছো তারা তো জেনেই গেছে এতক্ষণ আমি রথ দেখতে কোথায় গেছিলাম। তো ফার্স্ট টাইম আমার যাওয়া শ্রীরামপুরে, এর আগে কখনো যাইনি। তো সেই জন্য রবিবারও ছিল আমার হাজব্যান্ডের ছুটির দিন, তো সেই জন্য বললো চলো সোজা রথ দেখতে যাই, শ্রীরামপুরে কখনো যাওয়া হয়নি। তো সেই জন্য বেরিয়ে পড়লাম সবাই মিলে। আর বাইরে বেরোবো, কোথাও ঘুরতে যাব, সেটা ভ্লগে তোমাদের সাথে শেয়ার করবো না এরকমটা তো কখনো আগে হয়নি, তো আজকেও হবে না। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রথমে বাড়ির থেকে আমরা গেছিলাম টোটো করে। টোটো করে আমরা গেছি হচ্ছে আমাদের বাড়ি থেকে যেহেতু ব্যারাকপুর, তো ব্যারাকপুর থেকে আমরা গেছিলাম ধুবিঘাটে। ধুবিঘাট থেকে আমরা লঞ্চে করে যাব হচ্ছে ওই পারে। তো ওপার থেকে টোটো করে, তো অনেক দিন বাদে আবার লঞ্চে উঠলাম, ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, ছোট্ট একটুখানি ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। তো শ্রীরামপুরে কারা কারা রথ দেখতে গেছো তারা প্লিজ আমাকে কমেন্ট করে অবশ্যই এই ভিডিওতে জানাবে। আর প্রচণ্ড ভিড় হয়, আমি তো এমনি তো জানি, যাইনি কখনো, বাট ভিডিওতে তো দেখেছি প্রচণ্ড ভিড় হয়। আর যারা গেছে তারাও জানে, মানে এত মারাত্মক ভিড় সত্যি। আমি বেশিরভাগ রথ দেখতাম হচ্ছে আমাদের আড়ংঘাটায়। আমাদের আড়ংঘাটায় যুগলকিশোর মেলায় রথ হয়, ওখানেও আমরা ছোটোবেলা থেকে ওখানেই রথ দেখেছি। তো আমাদের বাড়ির ব্যারাকপুর যেখানে আমাদের বাড়ি, সেখানে খুব একটা রথ হয় না, তবে আমাদের বাড়ির সামনে দিয়েও একটা রথ যায়। তো কালকে যেহেতু ছিলাম না, তো সোজা উল্টো রথে থাকবো বাড়িতে, তার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে তো আমাদের তো লঞ্চে করে খুব একটা যাতায়াত করা হয় না, তো অনেক দিন বাদে আবার উঠলাম। ফার্স্ট আমি একবার গেছিলাম বান্ধবীর সঙ্গে, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। দক্ষিণেশ্বর থেকে আদ্যাপীঠ যখন গেছিলাম, আদ্যাপীঠ বেলুড় মঠ যখন গেছিলাম, বেলুড় মঠে তখন একবার লঞ্চ করে মানে গঙ্গা পার হয়েছি। তো আমার একটু ছেলে মেয়ে নিয়ে একটু লঞ্চে উঠলে একটু ভয় ভয়ই লাগে, আর আমার মেয়ে যা দুরন্ত, তো হাজব্যান্ড ছিল তো সেই জন্য প্রবলেম হয়নি, কেন মেয়েকে হাজব্যান্ডই সামলাচ্ছিলো আর ছেলে তো আমার সঙ্গেই ছিল। তো যাই হোক, আমরা ঘাট পার হয়ে গেছি। তো এখন আমরা ঘাট পার হয়ে এখন আমরা যাব হচ্ছে টোটো করে। তো যাই হোক, ভিডিওটা চলতে চলতে তোমাদেরকে কিছু কমেন্টের অ্যান্সার দিই। আমি যে কালকে লাইভ করেছি, কিছু রথের ভিডিও আমি পোস্ট করেছি, আপলোড করে দিয়েছি। তো কালকে অনেকেই আমাকে লাইভে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে যে কোথায় রথ দেখতে গেছো, তো রথটা একটু দেখাও। তো তোমাদেরকে আমি রথের যে ভিডিও ক্লিপগুলো নিয়েছি সেগুলো আমি সাউন্ড দিইনি, মানে রথের যেই মেন যে সাউন্ড রয়েছে ভিডিওতে সেই সাউন্ডেই রেখেছি, দেখতে পারবে তোমরা এতটা ভিড়। আর হচ্ছে আমি লাইভ যেখানে করছিলাম দাঁড়িয়ে, তো রথ ক্যামেরাতে না, মানে আমার ফোনের ব্যাক ক্যামেরা তো তোমরা জানোই যে কীরকম, যেরকম তুলি আর কি ভিডিও, তো ক্যামেরাতে মানে বোঝা যাচ্ছিলো না, অনেকটা দূরে ছিল ভিডিও মানে রথ, তো ভিডিও ক্যামেরাতে নিয়ে আসা যাচ্ছিল না অতটা। তো যতটুকু পেরেছি ততটুকু দেখিয়েছি। আর আমি অনেকে জিজ্ঞাসা করেছিল যে কোথায় রথ দেখতে গেছিলে, আমরা গেছিলাম হচ্ছে শ্রীরামপুরে। তো এই যে এই রথটা দেখতে পাচ্ছ, এই রথটা হচ্ছে, তো এই রথটাও মানে ভালোই বড় রথ। তো আমরা যখনই মানে শ্রীরামপুরে যখন আমরা ওই মহেশের উদ্দেশ্যে যখন গেলাম, রাস্তাতে যখন রয়েছে, তো ফার্স্টে এই রথটা দেখেছিলাম। তো এই রথটাও ভালোই বড়, এই রথটা আমরা টেনেছি। তো টানার পরে তোমরা আরেকটু এগিয়ে যখন যাব, তো এরকম এরকম বড় বড় অনেক রথ, রাস্তায় অনেক রথ বেরিয়েছে এরকম, কিন্তু মেন যে রথ সেই রথটা প্রচুর বড়। যারা গেছো তারা মানে আমরা তো মানে রথের দড়ি ধরে টানতে পেরেছি, আমার সৌভাগ্য। বাট এতটা ভিড়, ছেলে মেয়ে নিয়ে ভিড়ের মধ্যে যাওয়া পসিবল হচ্ছিলো না। তাও আমরা গেছি, অনেকটা এগিয়ে গেছি, সামনেটা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকার পর যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি লাইভ করছিলাম, তো অনেক আমি তিনটে প্রোফাইলেই লাইভে এসেছি। যারা লাইভ ভিডিও দেখোনি তারা দেখে নিতে পারো এখনও গিয়ে। তো আমি আমার মেন যে প্রোফাইল পিঙ্কি শাহ, ওখানেও লাইভে এসেছি। দুটো পেজ, পিঙ্কি শাহ ব্র্যাকেটে শর্টস আর শর্ট আর পিঙ্কিস ওয়ার্ল্ড যে পেজ, সেই পেজে তিনটেতেই আমি মোটামুটি লাইভ 10 মিনিট করে লাইভে এসেছি। তো আমি আর ও যেখানে দাঁড়িয়ে ভিডিওটা শ্যুট করছিলাম, তো রথ অনেকটা দূরে ছিল। তো দেখতেই পাচ্ছ আমার মেয়েকে আমার হাজব্যান্ড কাঁধে করে নিয়ে যাচ্ছে। তো এতটা ভিড়, তাও তো আমরা এখন রাস্তার মধ্যে রয়েছি, আরও অনেকটা হেঁটেছি আমরা, অনেকটা হেঁটে যখন সামনে গেছি তো মোটামুটি ভালোই ভিড় ছিল।
তো রথের প্রায় অনেকটা কাছাকাছি আমরা চলে এসেছি, তো তোমাদেরকে জুম করে দেখাবো, দেখতে পারবে। তো রথ দেখবে কি তোমরা মানুষের মাথা দেখো, খালি চারিপাশে খালি মানুষের মাথাই দেখা যাচ্ছে, এত গিজগিজের লোক। আর আমি না সেলফি স্টিকটা নিয়ে যেতে ভুলে গেছি, যার জন্য না আমার ওই ফোন হাতে উঁচু করে করে, মানে আমি তো খুব একটা লম্বা না হাইটে, তো তোমরা তো জানোই, তো ফোনটা হাত মানে উঁচু করে ক্যামেরা করতে করতে হাত ব্যথা হয়ে যাচ্ছিলো। তো যাই হোক জুম করে তোমাদেরকে মানে রথটা দেখানোর চেষ্টা করছিলাম। তো আমরা অনেকটা কাছে চলে এসেছি, তো আমরা অনেকটা কাছে গিয়েও আবার রিটার্ন করেছিলাম যে যখন রথ মানে আসতে টানবে তো তখন এত মানুষের মানে হুটোপাটা করছে, কেউ যাচ্ছে আর কেউ আসছে, তো মানে আমরা আরেকটু হলে আমরা মানে চাপা পড়ে যেতাম, এরকম ভিড়। তো আমরা সামনে কিছুটা চলে গিয়েও আবার মানে রিটার্ন এসেছি। আর অ্যানাউন্সমেন্টে খালি মানে বলে যাচ্ছে যে সবাই ফোন সাবধান, সবাই পার্স সাবধান, কারোর বাচ্চা সাবধান, বাচ্চাকে খুব যত্ন করে মানে যাতে না হারিয়ে যায়। আর ফোন তো আমি ব্যাগের মধ্যে ঢোকাইনি, কেন ব্যাগের মধ্যে শুধু জলের বোতল, ছাতা আর রুমাল ছাড়া আমার আর কিছু ছিল না, যেহেতু হাজব্যান্ড ছিল তো সেই জন্য আমার পার্স নিয়ে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো যাই হোক আমরা বেরিয়ে পড়েছি ওখান থেকে তোমার এখন 7টার সময় বেরিয়েছি আমরা। তো অন্ধকার, প্রায় অন্ধকার অন্ধকার হয়ে এসছে।
হ্যালো, লিপিকা শেঠ ও রমেশ শেঠ উত্তরপাড়া থেকে এসছে। আপনার বোন স্টেজের কাছে, রথ যেখানে দাঁড়িয়েছিল প্রথম, সেই স্টেজের কাছে এসে যোগাযোগ করুন, দাঁড়িয়ে আছে আপনার বোন। আকাশ ব্যানার্জি, দুর্বা ঘোষ।
তো আমরা মেলা থেকে বেরিয়ে এসেছি, তখন বাজে প্রায় সন্ধ্যে 7টা। তো আমরা বেরিয়েছিলাম দুপুর 3টের সময়, তো সন্ধ্যা 7টার মধ্যে বেরিয়ে গেছি আমরা। তো দেখতে পাচ্ছ আমরা এখন টোটোতে উঠে গেছি। আর আমার মেয়ে মেলায় গেলে তো একটাই বায়না, ও কিছু খাবে না, কিছু কিনবে না, খালি ওই জাম্পিং যেটা রয়েছে, যেটা আমি এর আগের ভিডিওতেও আপলোড করেছি, নাগরদোলনা বলো, আর আমার মেয়ে যেটা লাফায় জাম্পিং। তো আমার মেয়ে যখন মেলাতে ঢুকছিল তো তখন ওটা চড়ার কথা বলছিল, আমার চড়বো। তো আমরা বলেছিলাম যে যখন বাড়ি যাব আমরা তখন তোমাকে চড়াবো। তো এবার যখন বাড়ি আসছিলাম তো তখন আমরা আইসক্রিম খেয়েছি, আইসক্রিম খেতে খেতে আসছিলাম। তো আইসক্রিম খেতে খেতে আসার সময় মেয়ে ওটার কথা ভুলে গেছে, বাট টোটোয় বসে ওর মনে পড়েছে, বলছে মা আমাকে তো ওটা চড়ালে না। আমি বললাম, তো আমার হাজব্যান্ড বলছে আমরা যখন মানে বেরিয়েছি তখন ওটা উঠে গেছে, তখন মেলা শেষ হয়ে গেছে, তো সেই জন্য আর চড়াইনি। আর মেলায় যাবো ফুচকা খাবো না তাই কোনো হয়? তো আমি তো মেলায় যাই শুধুমাত্র ফুচকাই খেতে। তো আমরা ফুচকা খেয়েছিলাম। আর ওখানে ফুচকা জানো 10 টাকার কটা, 10 টাকার চারটে, 10 টাকার চারটে ফুচকা। তো আমরা 20 টাকা করে ফুচকা খেয়েছি 8টা করে। আর ফুচকা খেয়েছি, তারপরে আইসক্রিম খেয়েছি। আর তারপর আমার ছেলে একটু বায়না করছিল যে পাঁপড় ভাজা আর ভুট্টা খাওয়ার জন্য। তো আমি যখন লাইভ করছিলাম তো তখন অনেকে আমাকে মানে কমেন্ট করছিল যে পাঁপড় ভাজা নিয়ে আসবে। তো পাঁপড় ভাজা এক পিসের দাম 10 টাকা। তো পাঁপড় ভাজাটা আমরা খাইনি, যেহেতু আমাদের ঘরেই মাধুরী পাঁপড় আছে, আমরা <laughs> মাধুরী পাঁপড় ভাজা করেই ঘরে খেতে পারি। তো ভুট্টা যেহেতু, তো সেই জন্য আমার ছেলের পছন্দের, তো আমরা তোমার ব্যারাকপুরে নেমে তারপর আমরা ভুট্টা খেয়েছি। ভুট্টা খেতে খেতে বাড়ি এসেছি। তো আমরা প্রায় গঙ্গা পার করে ফেলেছি।
তো গঙ্গা পার করে এখন আমরা বাড়ির দিকে রওনা। আর আমি অনেক দিন বাদে বেরিয়েছি তো, মানে পুরো সেই দুপুরবেলা বেরিয়েছি আমরা 3টের সময়।